বাংলাদেশ নাটকের একসময়ের গৌরবোজ্জ্বল ইতিহাস কি আমরা ভুলে যাচ্ছি? যেই নাটকগুলো একসময় আমাদের বিনোদন দিত এবং আমাদের সমাজের দর্পণ হিসেবে কাজ করত, আজ তার কি অবস্থা?
সব কিছু শেষ মুহূর্তে মনে হয়।
আজ আমরা আলোচনা করব নাটকের অশ্লীল নামকরণ, অশালীন পোশাক এবং পরিচালক অভিনেতাদের মধ্যে সম্পর্কের অবনতির ফলে সমাজে যে নেতিবাচক প্রভাব পড়েছে তা নিয়ে। বন্ধুরা, শুরু করার আগে বলে নেই, যদি আমাদের সংস্কৃতি ও সমাজকে বাঁচাতে চান তাহলে এই ভিডিওটি পুরোটা দেখুন। আগের নাটকগুলোর নাম মনে আছে? কোথাও কেউ নেই, নক্ষত্রের রাত বা আজ রবিবার। এই নামগুলো আমাদের মনে বিশেষ প্রভাব ফেলেছে। কিন্তু আজ কি হচ্ছে?
বাঁচাও, ছেড়ে দে শয়তান।
বর্তমানে বাংলাদেশের নাটকের নাম প্রায়শই অশ্লীল বা বস্তাপচা হয়ে উঠেছে। যেমন ধরুন, ব্যাচেলার পয়েন্ট, গার্লফ্রেন্ডের বিয়ে, বউ পালানোর কৌশল। এই ধরনের নাম শুধুমাত্র আকর্ষণ বাড়ানোর জন্য দেওয়া হচ্ছে। এতে সৃষ্টিশীলতার অভাব যেমন প্রকাশ পাচ্ছে, শুধু দর্শকদের আকৃষ্ট করার জন্য অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে।
এত তিন তিনটা সেক্সি মাইয়া আছে, এত দেখবো এত। আচ্ছা তুই বাদে তোর বাকি দুর্গা সেক্সি।
এটি শুধু নাটকের মান খারাপ করছে না, বরং আমাদের সংস্কৃতিতেও নেতিবাচক প্রভাব ফেলছে। তেমনি এইসব নাম শিশু কিশোরদের জন্য অশোভন উদাহরণ তৈরি করছে। এসব নাম শোনার পর দর্শক নাটকের প্রতি আগ্রহী হলেও এর প্রভাব দীর্ঘমেয়াদী নেতিবাচক। অনেক নির্মাতাই দর্শক সংখ্যা বাড়ানোর জন্য এই অশ্লীলতার পথ বেছে নিচ্ছেন, কিন্তু ভেবেছেন কি আমাদের সংস্কৃতি ধীরে ধীরে কোথায় যাচ্ছে? এখনকার অনেক নাটকে অভিনেত্রীরা এমন পোশাক পরেন যা আমাদের সংস্কৃতির সঙ্গে একেবারেই বেমানান, যা দর্শকদের জন্য অস্বস্তিকর হতে পারে। এতে তরুণ প্রজন্মের উপর ভুল প্রভাব পড়ছে, যারা এসব শো দেখে বড় হচ্ছে।
ঠিক মতো তো করলাম।
কিস করতে বলছি, হাত দিচ্ছ কেন? চড়ার সব দাঁত ফলাই দিব আরেকবার হাত দিচ্ছ।
একদিকে পোশাকের সমস্যা, অন্যদিকে এটি প্রচারিত হওয়ার পর সমাজের মধ্যে অশ্লীলতার মানদণ্ড বদলে যাচ্ছে।
আচ্ছা, আপনি কি পান করতে বেশি পছন্দ করেন?
আমি দুধ দুধ দেখলে মাথা ঠিক থাকে না।
এটা ফ্যাশনের জন্য করা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই অস্বাভাবিক পোশাক তরুণ প্রজন্মের জন্য ভুল বার্তা পৌঁছে দিচ্ছে। বলা হয় পোশাক ব্যক্তিত্ব প্রকাশ করে, কিন্তু যখন নাটকের অভিনেত্রীরা সস্তা জনপ্রিয়তার জন্য এমন পোশাক পরেন, তখন এটি শুধু তাদেরই নয়, পুরো নাটক শিল্পের মান নিচে নামিয়ে দিচ্ছে। এর ফলাফল তরুণ প্রজন্ম এইসব পোশাককে অনুকরণ করে, যা সামাজিক মেলবন্ধনে বিরূপ প্রভাব ফেলে। একটা ভালো নাটকও তৈরি হয় পরিচালকের দক্ষতা এবং অভিনেতাদের সহযোগিতার মাধ্যমে, কিন্তু বর্তমানে অনেক নাটকে পরিচালকদের সাথে অভিনেতাদের খারাপ সম্পর্কও দেখা যাচ্ছে।
জানো না। আচ্ছা বলো দেখি, পৃথিবীর ওজন কত?
পৃথিবীর ওজন, পৃথিবীর ওজন।
একজন অভিনেত্রী বা অভিনেতা যখন পরিচালকের কথা উপেক্ষা করেন বা পরিচালক যখন অভিনেতাদের প্রতি সম্মান দেখান না, তখন নাটকের মূল গুণগত মান কমে যায়। এর ফলে শুধু নাটক নয়, পুরো শিল্পে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই বিশৃঙ্খলা নাটকের আয়তন বাড়াতে পারলেও মানসম্মত নাটকের অভাব সৃষ্টি করছে। অবশ্য এখানে কিছু মূল কারণও আছে। এখন তো নাটকের নায়িকা হতে হলে যোগ্যতার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় অন্য কিছুর। যে নিজেকে উন্মুক্ত করে দিতে পারবে সে তত সুযোগ পাবে।
এখন ন্যাকামি করবা নাকি লাগাবো?
লাগাতে তো আসছি, বলো না কি কি লাগাবো?
আপাতত ব্লাউজের বোতামটা লাগাও।
বন্ধুরা, নাটকের এই অশ্লীলতা আমাদের সমাজে কী প্রভাব ফেলছে তা কখনো ভেবে দেখেছেন? আমাদের তরুণ প্রজন্ম নাটক দেখে অনুপ্রাণিত হয়, কিন্তু যখন তারা দেখে অশ্লীল নাম, খারাপ পোশাক এবং নাটকের কাহিনীতে অশ্লীলতা, তখন তারা এটিকে স্বাভাবিক মনে করতে শুরু করে। সমাজের নৈতিকতা, সংস্কৃতি এবং পারিবারিক বন্ধন ভেঙে পড়তে থাকে। আমাদের সমাজকে উন্নত করতে হলে নাটক শিল্পকে পরিবর্তন করতে হবে। নির্মাতাদের উচিত ভালো গল্প, সৃষ্টিশীল নামকরণ এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করা। নাটক শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি একটি শক্তিশালী সামাজিক বার্তাও দিতে পারে। আজকের আলোচনা থেকে আমরা এই শিক্ষা পেলাম যে নাটকের মান উন্নত করা ছাড়া আমাদের সংস্কৃতিকে বাঁচানো সম্ভব নয়। আমাদের প্রত্যেকের দায়িত্ব এটি নিয়ে কথা বলা এবং পরিবর্তনের দিকে পদক্ষেপ নেওয়া। বন্ধুরা, যদি আপনি মনে করেন আমাদের নাটক শিল্পে পরিবর্তন আনা দরকার, তাহলে আপনারা মতামত জানাতে ভুলবেন না। আমাদের সংস্কৃতিকে বাঁচাতে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো উদাহরণ তৈরি করতে আসুন একসঙ্গে কাজ করি। বাংলাদেশের নাটক শিল্পে অশ্লীলতা এবং খারাপ নামকরণ এক বৃহৎ সমস্যা। নির্মাতাদের উচিত শুদ্ধতা এবং সৃষ্টিশীলতার দিকে মনোনিবেশ করা, যাতে নাটক শিল্প একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারে সমাজে। আমাদের সমাজের জন্য ভালো নাটক চর্চা করা, নতুন মানদণ্ড তৈরি করা এবং শুদ্ধ সংস্কৃতি প্রচারের দায়িত্ব আমাদের সবার। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।